বন্ধুরা, স্ক্রিনে এখন যেই মাঠাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আলদির ঐতিহ্যবাহী মাঠা। আর মাঠা এখন যিনি বানাচ্ছে ইনি হচ্ছেন সেই ভাইরাল কমল ঘোষ। গিয়েছিলাম, খুব সুন্দর নিরিবিলি পরিবেশ। তবে যারা আসবেন তারা অবশ্যই শুক্রবারে আসবেন না, শুক্রবারে আসলে এখানে খুব ভিড় হয়, মানুষের উপচে পড়া চাপ। আর এই সুস্বাদু মাঠা খেতে হলে অবশ্যই আপনাকে খুব সকালেই রওনা হতে হবে। যে যেখান থেকে আসবেন টার্গেট রাখবেন এখানে 6টা কি 6:30টার মধ্যে পৌঁছে যাওয়ার জন্য, তাহলে এই মাঠা খেতে পারবেন। কমল ঘোষের দোকান ছাড়াও আশেপাশে অনেকগুলো দোকানই আছে, তবে সুস্বাদু মাঠাটা কমল ঘোষই বিক্রি করে।